যাদের হচ্ছে খুব বেশি বেশি বাইরে যাওয়া লাগে, ফাংশন অ্যাটেন্ড করা লাগে বা বিভিন্ন রকমের অনুষ্ঠান অ্যাটেন্ড করা লাগে, তারা বুঝে যে ভাই সবসময় তো অর্গানজা টাইপস বা জর্জেট টাইপস পরে যাওয়া যায় না, মাঝে মাঝে মন চায় একটু সুতি টাইপের কিছু পরি। তো তাদের জন্য হচ্ছে এত সুন্দর একটি শিফনের একটি ড্রেস। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে আপনি এক্সট্রাভাবে লাগিয়ে নেবেন। প্লাস এই হচ্ছে আপনার হাতাটা, এতটুকু হচ্ছে আপনার হাতা, আর নিচের এটুকু হচ্ছে আপনার প্যানেলের। তো এটুকু আপনি সুন্দর করে লাগিয়ে গুছিয়ে আপনি আপনার মতো করে স্টাইল করে নেবেন। আর এই ড্রেসটার সবথেকে সুন্দর বিষয় যে জিনিসটা তা হচ্ছে এটার ওড়নাটা। দেখুন জাস্ট এত সফট, পিওর হচ্ছে আপনার শিফন যাকে বলে, পিওর সফট। সো এত সুন্দর মানে একটা ওড়না যখন আপনি গায়ে দিবেন, জাস্ট দেখেন মানে নিজের কাছে ফিল হবে না যে আপনি কিছু পরেছেন বা হেভি কিছু পরেছেন। তো চলে যাওয়া যাক এই ড্রেসের জামাটায়, মেইন আকর্ষণ। সুতির মধ্যে আমরা সচরাচর এত সুন্দর ড্রেস কোথাও খুঁজে পাই না যে হচ্ছে সব জায়গায় ওয়্যার করা যায়। এই দেখুন আপনি এত সুন্দর প্রিন্ট, হ্যাঁ এত সুন্দর প্রিন্ট। এর মাঝখানে দেখুন আপনি গলার মধ্যে এখানেই প্রিন্টের ডিজাইন করা, প্লাস হচ্ছে আপনার এক্সট্রাভাবে শিফনের আপনার প্যাসেজ তো দেওয়া আছে। এটা যখন আপনি পুরোটা যখন অ্যাডজাস্ট করবেন, জাস্ট লুক, মানে এত সুন্দর একটা লুক আসবে মানে বলার মতো না, মানে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে আরে ভাই আমি এত সুন্দর একটা ড্রেস কিভাবে পরে ফেললাম। আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এটা হচ্ছে আপনি কাট করে এই যে দেখুন হাফ, আমি দেখিয়ে দিই, হাফভাবে আপনি হাতায়ও লাগাতে পারেন এইভাবে, আবার এটা হচ্ছে আপনি হাফ করে এই প্যানেল পোর্শনটাতেও আপনি খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারেন। তো স্টাইলটা হচ্ছে নিজের কাছে, আপনি যেইভাবে স্টাইল করবেন সেটাই আপনাকে দেখতে খুব সুন্দর লাগবে। তো এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Femaloতে। তো এই দেখুন ফুল কম্বিনেশনটা হচ্ছে জাস্ট ওয়াও। দেখুন তো এই ড্রেসটা পরলে মানে আপনাকে কত সুন্দর লাগবে একটু ইমাজিন করেন তো। এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের Femaloতে। এই দেখুন 2.5 গজের প্যান্ট কাট, আপনি এটাকে প্লাজো ভাবে পরতে পারেন বা প্যান্ট কাট বানিয়ে পরতে পারেন, অ্যাজ your wish. So এত সুন্দর ড্রেসটা আপনারা শুধুমাত্র 1890 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের Femaloতে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সো স্টক কিন্তু সীমিত, শেষ হয়ে যাওয়ার আগে চলে আসুন এবং নিয়ে যান এত সুন্দর একটি ড্রেস এবং নিজেকে সব সময় ইউনিক এবং নতুনভাবে প্রেজেন্ট করুন। So thank you so much. Femaloর সাথে থাকুন, নিউ নিউ ড্রেসের জন্য, আপকামিং ড্রেস দেখার জন্য আমাদের সাথে থাকুন। Thank you so much. আসসালামু আলাইকুম।